এই যে না, বেলুন না, বেলুন না, বেলুন না, বেলুন না। আমার মেয়ে এখন চান হয়ে গেল। এখন আজকে প্রথম পয়লা বৈশাখের প্রথম সাল। পয়লা বৈশাখের দিন নতুন জামা কাপড় না পরলে হয় না সোনা মা? এই যে আমার মেয়ের জন্য এটা টেপ নিয়ে এসেছি। গরম, এর খুব গরম, একদম গরম সহ্য করতে পারে না, কাপড় তো পরতেই চায় না। এটা নিয়ে আসছি, সেম একই, এটা বাটি প্রিন্টের। এটা গেঞ্জি, মানে কোথাও গেলে পরতে পারবে। গরম তো, কাপড় একদমই পরতে না, সেন্ডো গেঞ্জি সবসময় পরায় রাখি। আজকে নতুন পয়লা বৈশাখ, ওই জন্য আর কি তিনটা ড্রেস নেওয়া আছে। ঈদের আগে তো অনেক ড্রেস পরেছে, 10-12টা হয়েছে। তো এই বৈশাখ পয়লা প্রথম আজকে নতুন পরতে হয় জামা। না মামু, কোনটা পরবে তুমি? কোনগুলো জামা পরবে? কোনটা পরবে বলো? হাতে না, কোনটা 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 পরবা তুমি? হাতে নাও, হাতে নাও। ও, এটা পরবে তুমি? তুমি এটা পরবে? আচ্ছা, এটা পরাই দিই তোমাকে। হ্যাঁ, জামা পরে দুধু খেয়ে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, মা রান্না করবে। শোনা, মা রান্না করবে। এই যে নাও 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 নাও, জামা পরতে হবে, দুধু খেতে হবে, তারপর ঘুমো দিতে হবে। হ্যাঁ, মা রান্না করবে না, সব কাজ পড়ে আছে। মেয়ের শরীর ভালো না, কালকে ডক্টর দেখে নিয়ে আসছি, একদম কান্নাকাটি থাকতেই যাচ্ছে না। এই মেয়ের জন্য ভিডিও করতে পারি না। দেখি মা, দেখি দেখি কেমন লাগছে। দাঁড়াও, টিপ পড়তে হবে, টিপ, কাজলটা নিয়ে আসি। দাঁড়া, কাজল নিয়ে আসি, কাজল নিয়ে আসি, টিপ পড়তে হবে না? এমা, এটা কই রে? টিপ পড়তে হবে তো।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ওই যে, দেখি, দেখি।
এ দে, দাদি, দাদি, দাদি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হয়ে গেল তো।
বেটা দে না, আমরা যাবে, কেখন যাবে? ওর আসে ফের ভাই করে দিলে না?
এই মা, কি করলি যা। ছি।
দে, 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 দে।
কি করলি মুখটা? তোকে এত সুন্দর করে পরালাম কিসের জন্য?
দেখে ঢেবরি। এ ঢেবরি, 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 লে। লে গে ঢেবরি, লে, লে, লে।
কি করলি এগুলা তুই?
নি নাবে, নি নাবে, দুধ দে, দুধ দে।
চলো, চলো। এই যে, এই যে, এই যে, এই যে নতুন জামা, নতুন জামা, দেখো তো কি সুন্দর লাগছে। এই যে, এই যে নতুন জামা, বসে রাখো, বসে, বসে। এই যে, বলো তো আমাকে কেমন লাগছে নতুন জামা পরে?
কি হয়েছে?
বলো তো।
কি হয়েছে?
বলো, আমার নতুন জামা পরে কেমন লাগছে?
কি হয়েছে তোর রে? ডবলু?
ভালো লাগছে না?
কি হয়েছে? কি হয়েছে?
এই যে এদিকে বলো তো মাসিদেরকে।
চুল।
বলো, আমার নতুন জামা পরে কেমন লাগছে? বলো, পয়লা বৈশাখের নতুন শুভেচ্ছা সবাইকে।
হোলি ফের কা খেলিবি?
আরে বাপরে।
এবার হোলি খেলবি, মা বাপলা খেলবি।